হে গাইস, কি অবস্থা সকলে? আশা করি অনেক ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো কি অবলক্ষ্যে ভিডিও হতে চলেছে।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer.
গেমের ভিতর চলে এসেছে আমাদের নতুন ম্যাপ এবং নতুন ম্যাপে আমরা কিভাবে জুন পুশ দেই এবং কিভাবে আমরা জুন পুশ দিব এবং এই ভিডিওতে তোমরা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবা যে কীভাবে কীরকম করে আমরা জুন পুশ দেই এই নতুন ম্যাপে, মানে টুর্নামেন্ট ম্যাপে।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
यार तू खुद।
হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো, হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো, টুর্নামেন্ট ম্যাপ অর্থাৎ আমাদের Free Fire গেমের টুর্নামেন্ট ম্যাপ চলে এসেছে। মানে যারা টুর্নামেন্ট খেলে তাদের জন্য স্পেশালি যে ম্যাপ তৈরি করা হয় সেই ম্যাপ চলে এসেছে।
क्या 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 पैतलो पैतलो क्या क्या क्या?
क्या?
এই টুর্নামেন্ট ম্যাপে আমি জুন পুশ দেবো না তা কি করে হয় তোমরা গাইস বলো তো, তা কি করে সম্ভব? আমি তো জুন পুশ দিবই দেবো। আমাদের গেমের চারপাশে, মানে আমাদের ম্যাপের চারপাশে যেটা তোমরা দেখতে পারছো এটা হচ্ছে প্রতিটা টিমের লোগো, অর্থাৎ যারা যারা টুর্নামেন্ট খেলতেছে ইন্দোনেশিয়ায় তারা হচ্ছে যে লোগোটা ব্যবহার করে সেই লোগোটা হচ্ছে আমাদের প্রতিটা স্কোয়াডে দেওয়া হবে এবং প্রতিটা স্কোয়াডের জন্য একটা করে লোগো থাকবে, যেটা হচ্ছে তোমরা পাবা বা তোমাদের টিমের জন্য থাকবে।
ফালতু কথা একদম কবি নে।
হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো, হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো, প্রতিটা টিমের জন্য একটা করে লোগো থাকবে, যেটা হচ্ছে তুমি এবং তোমার টিমমেট পাবে এবং টিমমেট বা টিম এলিমিনেট হয়ে যাওয়ার পরে সেই ব্যানারটা পুড়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। এই ব্যানারটা হচ্ছে এইখান থেকে রিমুভ হয়ে যাবে। তাইলে বুঝতে পারবে যে একটা ব্যানার এলিমিনেট হয়ে যাওয়ার পরে তোমার টিম ওয়াইপ হয়ে যাবে এবং এলিমিনেট
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ,
এবং এই ম্যাপে, টুর্নামেন্ট ম্যাপে থাকবে 12টা টিম, 12টা টিমের জন্য 12টা হচ্ছে ব্যানার থাকবে এবং এই ব্যানারগুলো হচ্ছে তোমার টিমের জন্য থাকবে।
Control Uday.
কথা বলতে বলতে আমার টিমের সবাই খেয়েছে মারা, তাই আমি জুন পুষার নেই ভালা, কি আর করার। জুন পুষার হিসেবে তো এখন তো তাদের রিভাইভ করতেই হবে, রিভাইভ না করলে হচ্ছে তারা কিভাবে টিম ওয়াইপ আউট করবে, কারণ টিম ওয়াইপ আউট না করলে প্রতিটা ম্যাচে বা হচ্ছে প্রতিটা প্লেয়ার এলিমিনেট কীভাবে হবে। এদিকে লক্ষ্য রেখে আমি জুন পুষার BD Nazmul GG এইখানে আমরা হচ্ছে আমাদের টিমের সকলকে রিভাইভ করে দেবো এবং হচ্ছে এইখান থেকে তোমরা দেখে রাখো যে এইখানে তোমরা রিভাইভ করতে পারবে, এই ভ্যান্ডিং মেশিন থেকে তোমরা রিভাইভ করতে পারবে। এই ভ্যান্ডিং মেশিন কোথায় আছে এবং কিভাবে হচ্ছে রিভাইভ করবা এখানে দেখলা টোটালি। তাহলে হচ্ছে তোমরা
समझ रहे हो? समझ रहे हो आप? समझ।
আর একটা কথা গাইস, এখানে জুন প্রসাদদের জন্য মেডিকিট আনলিমিটেড ছিল, মানে আনলিমিটেড ছিল, সেটা লিমিটেড করে দিয়েছে এখন। কিন্তু ব্যাপার না, জুন প্রসাদদের জন্য জুন প্রসাদদের তো আটকানো যাবে না, কারণ আমি জুন প্রসাদ, আমারে তো আটকাতে পারবে না কখনো।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
কারণ আমি হইলাম BD Nazmul GG। আমি BD Nazmul GG থাকতে এই বারমুডা ম্যাপ বা হচ্ছে গোটা ম্যাপ বলো, কারণ গোটা ম্যাপে আমি আমার রাজত্ব থাকবে একমাত্র জুন পুষার।
ঠিক আছে, ঠিক আছে।
ওয়েট ওয়েট গাইস, তোমরা লক্ষ্য করে দেখেছো এখানে রেড জোন দিয়েছে, যা দেখতে লাগতেছে অনেক ভালো এবং দেখতেও অনেক ভালো লাগতেছে, আমার অনেক ভালো লাগতেছে। তোমার কেমন লাগতেছে কমেন্টে বলে দাও।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
এই রেড জোন থেকে সাবধান গাইস, কারণ এইখানে হচ্ছে প্রচুর পরিমাণ হিল কাটে, যা তোমরা দেখতে পারলা। এবং এই রেড জোন থেকে আমি বের হয়ে এলাম এবং এইখানে আছে হচ্ছে 18টা প্লেয়ার। 18টা প্লেয়ার এলিমিনেট করার জন্য আমাদের প্রথমত আমাদের প্লেয়ারের কাছে যেতে হবে বা আশেপাশে থাকতে হবে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
কিন্তু এখানে কি করার গাইস, কারণ আমার প্লেয়ার একে একে বা আমার টিমমেট একে একে ডাউন হইতেছে, যার কারণে আমার রিভাইভ করতে হবে এইখানে। এবং এর সাথে আমাদের জোনের থেকে বের হতে হবে, কারণ জোনের থেকে বের না হলে এই রেড জোন আমাদের হচ্ছে অনেক ড্যামেজ দিয়ে ফেলতেছে এবং আমরা এখান থেকে বের হয়ে যাব।
বাবা, আপনি তো দেখি কবি হয়ে।
দেখো গাইস, আমারে না বলে হচ্ছে একটা এনিমি রিভাইভ করতে যাচ্ছে, এ কি মানা যায়? এ কি মানা যায় গাইস? এর এলিমিনেট করার পরে আমরা হচ্ছে এখন বর্তমানে দেখতে পাচ্ছি 12টা এনিমি হচ্ছে এখনও জীবিত আছে, বা হচ্ছে 8টা বলতে পারো, বা 8টা হচ্ছে এনিমি এখনও আছে ম্যাচের ভিতরে আছে। আমরা কি এগুলারে হচ্ছে এলিমিনেট করে আমরা কি বুয়া নিতে পারবো এই নতুন হচ্ছে একটা ম্যাপে বলতে পারো, বা হচ্ছে নতুন ম্যাপ বলতে ভুল হবে, কারণ এইটাতে হচ্ছে
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
এইখানে ম্যাপ বললে ভুল হবে, কারণ গাইস এইটা হচ্ছে টুর্নামেন্ট ম্যাপ, বা হচ্ছে যারা টুর্নামেন্ট খেলে তাদের জন্য স্পেশালি তৈরি করা হয়। এটা হচ্ছে আমাদের গেমের ভিতরে দিয়েছে এবং আমরা বুয়া নিয়ে দেখাবো যে বুয়া নিলে কি অবস্থা হয় বা কি রকম হচ্ছে একটা অ্যানিমেশন তা আমরা এখানে নিয়ে দেখাবো। এবং এরই সাথে আমি আসি BD Nazmul GG তোমাদের পক্ষ থেকে। আমরা কি এখানে বুয়ে নিতে পারবো নাকি গাইস? তোমরা কমেন্টে একটু বলে দাও এবং কে কোন জায়গা থেকে দেখতেছো তা বলে দাও। এবং গিভের উইনার হইতে হলে তোমাদের প্রথমত সাবস্ক্রাইব করতেই হবে মাস্ট, এবং কমেন্টে তোমাদের ইউআইডি দিতে হবে। কমেন্টে ইউআইডি না দিলে তোমরা হচ্ছে গিভের উইনার হইতে পারবে না। গিভের উইনার হইতে হলে প্রথমত সাবস্ক্রাইব করতে হবে এবং গিভের উইনার হইতে হলে তোমাদের কমেন্ট বক্সে ইউআইডি দিতে হবে। ফার্স্ট ফার্স্ট করে দাও কমেন্ট বক্সে, যে ফার্স্ট কমেন্ট করবে তারাই হচ্ছে গিভওয়ে উইনার হিসেবে সিলেক্ট করা হবে এবং তার আইডিতে একটি গিভ হয়ে যাবে। আমার পক্ষ থেকে আমি BD Nazmul GG তোমাদের গিভ হয়ে দিতে চেষ্টা করি, কিন্তু তোমরা গিভ হয়ে না নিলে আমার কি করার আছে গাইস? কারণ আমি গিভ হয়ে দিতে চাই, তোমরা নিতে হবে। কারণ তোমরা যদি ইউআইডি কমেন্ট না করো তাহলে হচ্ছে আমি গিভ হয়ে কেমন করে দেবো গাইস বলো।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
এরই সাথে আমাদের টোকেন ছিল অল্প, তাই আমরা হচ্ছে আমাদের টিমমেটের কাছ থেকে হচ্ছে কিছু টোকেন নিয়ে নেব, যাতে হচ্ছে পরবর্তীতে আমি তাদেরকে রিভাইভ করতে পারি এবং রিভাইভ পারি। এবং সামনে দেখতে পাচ্ছ অনেক স্কোয়াড বা হচ্ছে একটা এনিমি, যার কারণে আমরা হচ্ছে এখানে একটু ফায়ার দেওয়ার চেষ্টা করব বা হচ্ছে ব্যস্ত রাখার চেষ্টা করব।
কিন্তু গাইস এখানে দেখো অঘটনটা ঘটে যায়, কিন্তু সম্ভবত আমরা হচ্ছে রিভাইভ করার চেষ্টা করব যাতে করে আমাদের টিমমেট এবং হচ্ছে তারা আবার রিভাইভ হয়ে ওই এনিমিকে এলিমিনেট করতে পারে এবং আমরা ভুয়ে নিতে পারি। কিন্তু এখানে দেখো আমি ডাউন হয়ে যাই, এটা কি মানা যায় গাইস? কিন্তু এ ওয়াও অস্থির গাইস, উপর থেকে দেখতে পাচ্ছ একটা কাপ বা হচ্ছে একটা বিশ্বকাপের মতন দিয়ে এখানে তিনটে স্কোয়াড আছে বা তিনটা স্কোয়াড আছে এখানে। এটা দেখতে যে জোশ লাগতেছে গাইস বলার মতন দিয়ে না। এরই সাথে হচ্ছে আমাদের বুয়া নিশ্চিত হয়ে যায়, কি সুন্দর অ্যানিমেশন। এবং এরই সাথে আমরা বুয়া নিয়ে ফেলি এবং বুয়া নেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি
रुको जरा, सबर करो।
একটা কাপ আমাদের দিয়ে দেয়। তো এর সাথে আমি বিদায় নিচ্ছি, BD Nazmul GG। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল গাইস, আল্লাহ হাফেজ।